জ্বর হলে কি নাপা বা নাপা এক্সট্রা খাওয়া উচিত? ডাক্তার কি বলেন? জ্বর এলেই আমরা অনেকে নাপা বা নাপা এক্সট্রা খেয়ে ফেলি, কিন্তু এটা কি সবসময় নিরাপদ? আসুন শুনে নিই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে। জ্বর একটি উপসর্গ, এটি রোগ নয়। অনেক সময় ভাইরাল সংক্রমণের কারণে শরীরের প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে জ্বর আসে। এখন কথা হচ্ছে, নাপা বা নাপা এক্সট্রা খাওয়া যাবে কিনা। নাপা বা প্যারাসিটামল কি? এটি একটি ব্যথানাশক ও জ্বর কমানোর ওষুধ। সাধারণত পাঁচশো মিলিগ্রাম মাত্রায় পাওয়া যায়। জ্বর, শরীর ব্যথা বা মাথা ব্যথায় কার্যকর। নাপা এক্সট্রা বা প্যারাসিটামল প্লাস ক্যাফেইন কি? এতে ক্যাফেইন থাকে, যা মাথা ব্যথা বা ক্লান্তি কমাতে সাহায্য করে। তবে যাদের গ্যাস্ট্রিক সমস্যা, উচ্চ রক্তচাপ বা ঘুমের সমস্যা আছে, তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। শিশুদের কখনোই নিজের ইচ্ছেমতো নাপা বা এক্সট্রা দেবেন না। ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ জরুরি। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও দিনে চারটি প্যারাসিটামল ট্যাবলেটের বেশি খাওয়া উচিত নয়। সুতরাং জ্বর হলে আগে বিশ্রাম নিন, পানীয় গ্রহণ করুন এবং যদি জ্বর বেশি হয় বা তিন দিনের বেশি স্থায়ী হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভুল ওষুধ না খেয়ে সচেতন হন। ডাক্তার ছাড়া নিজে সিদ্ধান্ত নেওয়া অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য।